manikganj এ পুলিশ কনস্টেবল নিয়োগে প্রক্সি দিয়ে লিখিত পরীক্ষায় পাশ করে ভাইবা বোর্ডে ধরা পড়ল তিন প্রার্থী। পরে তাদের গ্রেপ্তার করে আদালতে পাঠায় পুলিশ। গ্রেফতার তিনজনের বাড়ি জেলার দৌলতপুর উপজেলার তালুকনগর গ্রামে। পুলিশ জানায়, ট্রেইনি রিক্রুট কনস্টেবল TRC নিয়োগ পদে শামীম খান, ইসমাইল খান ও নাজমুল হোসেন লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হয়। কিন্তু শুক্রবার ভাইবা বোর্ডের সদস্যরা তাদের মৌখিক প্রশ্ন করলে কিছুই বলতে পারেন না। এতে সন্দেহ হলে জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে তারা স্বীকার করেন, কনস্টেবল পদে চাকরির জন্য একটি চক্রের সাথে 10 থেকে 15 লাখ টাকায় চুক্তি করেছেন। এজন্য 20 থেকে 50 হাজার টাকা পর্যন্ত অগ্রিম দিয়ে তারাই লিখিত পরীক্ষা দিয়ে দিয়েছেন। এ ঘটনায় তিন প্রার্থীসহ 6 জনের নামে পুলিশ বাদী হয়ে থানায় মামলা করেছে। বাকি তিন আসামি হল নজরুল ইসলাম, সাইফুল ইসলাম ওরফে ইনজাল এবং রাসেল। সদর থানার officer in charge AM Amanullah জানান, গ্রেপ্তার তিনজনকে আদালতে পাঠানো হয়েছে। বাকি আসামিদের ধরতে অভিযান চলছে।
পুলিশ কনস্টেবল নিয়োগ 2024-এ গতকালকে ভাইবা পরীক্ষা ছিল। ভাইবা পরীক্ষায় যারা অংশগ্রহণ করছে তাদের ভিতরে তিনজনকে বিভিন্ন প্রশ্ন যখন ভাইবা বোর্ডে করা হয় তখন তারা কোনো সদুত্তর দিতে পারে নাই এবং তাদের কথাবার্তায় সন্দেহ প্রকাশ হওয়ার পরে সংশ্লিষ্ট বোর্ড তাদের জিজ্ঞাসাবাদ করে। তারা জিজ্ঞাসাবাদে এক পর্যায়ে স্বীকার করে যে তারা রিটেন পরীক্ষায় তারা নিজেরা অংশগ্রহণ না করে ওখানে প্রক্সি দিয়ে তারা হচ্ছিল রিটেন পরীক্ষায় প্রক্সি দিয়ে অজ্ঞাতনামা ব্যক্তিরা প্রক্সি তাদের হয়ে প্রক্সি পরীক্ষা দেয়, পরীক্ষা দিয়ে তারা রিটেনে টেকে। এই সংক্রান্তে হচ্ছিল তিনজন সহ আরও তিনজনের নাম তারা প্রকাশ করছে এবং এই সংক্রান্তে আরও বেশ কিছু লোকজন এর সাথে জড়িত আছে। এই চক্রটার সাথে এরা হচ্ছিল জড়িত আছে। এদের বিরুদ্ধে হচ্ছিল প্রচলিত আইনে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে এবং যারা পলাতক আছে তাদের গ্রেপ্তারের কার্যক্রম পরিচালিত হচ্ছে। তারা প্রত্যেকে আমাদের কাছে জানাইছে, স্বীকার করছে যে তারা এক একজনে কেউ 15 লাখ, কেউ 16 লাখ, কেউ 10 লাখ টাকা তাদের সাথে চুক্তিবদ্ধ ছিল। যদি তারা চাকরি পায় তখন তারা এই টাকাগুলো তাদেরকে হস্তান্তর করবে।
আচ্ছা, মামলা কি পুলিশ বাদী হয়ে পড়ছে?
মামলাটি হচ্ছিল বা নিয়োগ বোর্ডের হচ্ছে সদস্য হচ্ছিল RO1 বাদী হয়ে, পুলিশ বাদী হয়ে মামলাটি করেছে।
পরবর্তী আইনগত প্রসিডিউরটা কি?
পরবর্তীতে যেহেতু মামলা হয়েছে, এখন যে আসামিগুলো আছে, যেগুলো অজ্ঞাতনামা আসামি এবং এদের সাথে জড়িত যারা আছে তাদেরকে আমরা অভিযান পরিচালনা করতেছি, তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় সোপর্দ করা হবে।